এক এলাকায় কতগুলো ইঁদুর থাকতো। একটি বিড়াল সেই ইঁদুরদের উপর অসহ্য জুলুম নির্যাতন করত। বিড়ালের এই জুলুম সহ্য না করতে পেরে সমস্ত ইঁদুর একত্রিত হয়ে মহাসমাবেশ ডাকলো। তখন সকল ইঁদুর মিলে বলতে লাগলো, আমরা আগামীকাল একসাথে ওই বিড়ালটিকে ওপরে হামলা করব। কেউ বলল আমি বিড়ালের পা ধরবো, কেউ বলল বিড়ালের আমি ঘাড় ধরবো, কেউ বলল আমি বিড়ালের লেজ ধরবো। এমন সময় ইঁদুর সর্দার সমস্ত ইঁদুরকে লক্ষ্য করে বলল, ভাইয়েরা আমার, আপনারা সবাই বলছেন বিড়ালের হাত ধরবেন, পা ধরবেন, মাথা ধরবেন, ভালো কথা, কিন্তু বিড়ালের মিয়াও ধরবেন কে? ওই হিংস্র বিড়াল যখন আপনাদের কে ধরার জন্য রাগান্বিত কণ্ঠে মিয়াও করে উঠবে, ওই মিয়াওয়ের হুঙ্কার শুনে আপনারা নির্ভয়ে সাহস করে সেই মিয়াওটিকে কি ধরতে পারবেন? তখন কোনো ইঁদুর আর কথা বলল না। এতগুলো ইঁদুরের মধ্যে একটা ইঁদুরও বিড়ালের মিয়াও ধরার আর সাহস পেল না। তখন ইঁদুর সর্দার বলল, বিড়ালের মিয়াওয়ের ধরতে না পারলে তার সাথে যুদ্ধ লিপ্ত।